দেখি 7.4 ক্লাস, পেজ 110, একের দাগের একের অঙ্ক, ক্লাস 9 পলিনোমিয়ালের অঙ্ক চলছে, তার 4 নম্বর লেসনটা। এইটা করলে পলিনোমিয়াল বাকি লেসন আপনি বুঝে যাবে। দেখো, x plus 1 কে বলেছে 2x cube plus 3x square minus 1 এর উৎপাদক। প্রথম অঙ্কটা যেটা বলবে তোমাকে উৎপাদক, সেইটা সমান তুমি জিরো করবে। সেইটা জিরো করে বাঁ দিকে একটা দাগ দিবে, স্টাইল হবে অঙ্কটা একটু, x সমান -1, এমনি বীজগণিতের স্টাইল আমরা 7 8-এ প্রচুর করি। এইবারে এখানে তুমি এটা ধরি px করবে, মানে পলিনোমিয়াল অফ x। Polynomial বলতে বাংলাতে বোঝায় বহুপদী রাশিমালা। পলিনোমিয়াল দিয়েই পরিচিত হবে তোমার বিএসসি তে আবার অঙ্কটা পাবে। এটা -1 বসাও, তাহলে x এর জায়গায় -1 বলো, 2 মাইনাস 1 এর হোল কিউব মানে -1ই হয়, 3 মাইনাস 1 এর হোল স্কয়ার মানে প্লাস 1 হবে, নিশ্চয়ই 6 এর বীজগণিত জানো। মাইনাস 1 এর হোল কিউব মানে -1, আর মাইনাস 1 এর হোল স্কয়ার মানে কিন্তু প্লাস 1 হয়ে যাবে। তাহলে 3 একে 3 আর মাইনাস 1, 3, 3 প্লাস 3 মাইনাস 0, 0 যদি চলে আসে এইটা, এই এর মান ইউজ করে, তাহলে ও আর একটা উৎপাদক বটে। অর্থাৎ এইটা দ্বারা এটাকে ভাগ করা যাবে, সেখানে কোনো ভাগশেষ থাকবে না, মিলে যাবে ভাগটা। এটাই আর পরিচয়। এখানে আমরা ভাগ না করে করবো পুরো সিস্টেমটা। 9 8-এ গেছি, 7-এ ভাগ ছিল, এখন আমরা উৎপাদকের সাহায্যে এটা করছি। আশা করি সবাই বুঝে গেছো। আরো কিছু এই লেসনের গুরুত্বপূর্ণ অঙ্ক আমি পরপর দিতে থাকবো, ফলো করো শুধু। প্রত্যেকটাই আমি শর্টে শর্টে দিব, প্রচুর অঙ্ক দেবো। 9-এর পুরো সিলেবাসটার কঠিন কঠিন অঙ্কগুলো দেওয়া থাকবে, সব থেকে স্ট্যান্ডার্ড প্রসেস, এবং একটা লেখাটারও খাতা তো তোমরা এইভাবে সাজাবে, খুব সুন্দর লাগে দেখতে। ওকে, ক্লাস 9 কষে দেখি 7.4, পেজ 110, তিনের অঙ্কটা দেখো। x plus 2 দ্বারা বলছে 2x to the power 4, 3x to the power cube, 2k x square, 3x plus 6। একটু জুম করে দেখবে, একটু জুম করে দেখো, ভালো দেখাবে। তাহলে x plus 2 সমান যদি বিভাজ্য বলে, তাহলে x সমান -2 হবে নিশ্চয়ই। এবার x এর -2 মানটা আমি এই পলিনোমিয়ালটা ধরে নিয়েছি px, তাহলে পলিনোমিয়ালে -2 বসাও, এটা ফাংশনেরও অঙ্ক বলতে পারো, ক্লাস 11 12 একটু ফাংশন আকারে দেখতে পাবে তুমি। তাহলে 2 minus 2 to the power 4, 3 minus 2 to the power cube, 2k x স্কোয়ারের জায়গায় -2 এর হোল স্কোয়ার, 3x এর জায়গায় -2, প্রতিটা -2 ব্র্যাকেট দিবে, প্রতিটা -2 ব্র্যাকেট দিবে, যেখানে -2 বসবে ব্র্যাকেট দিবে x এর জায়গায়। তারপর চারটা দুইয়ের গুণ, জোড় পাওয়ার যদি মাইনাসের থাকে তো প্লাস হয়, চারটা দুইয়ে 16 হয়, 16 দুগুণে 32, প্লাসটা লিখবে, মাইনাস 8, তিন আটটে মাইনাস 24, দুই দুগুণে 4, এটা প্লাস হয়ে যাবে, তাহলে 4k, চার দুগুণে 8k, minus 6 plus 6, minus 6 plus 6, নমস্কার। 32 থেকে 24 গেলে 8 হয়, 8 প্লাস 8k, তাহলে এইটার মানটা 8 প্লাস 8k এলো। তাহলে নিশ্চয়ই এটা যদি বিভাজ্য হইতে হয় -2 দ্বারা, তাহলে 8 প্লাস 8k থাকা উচিত ছিল, ওটা 0 হওয়া উচিত ছিল। তাহলে আমি লিখবো শর্তানুসারে নিচে 8 প্লাস 8k সমান 0। এবারে 7-এর সমাধান, এটা 7-এ এই সমাধানটা করতে হয়। 8k সমান -8, 7-এর লাস্ট লেসনে দেখবে সমাধান আছে। যারা 9-এ উঠে এখনো সমাধান জানো না, 7-এর ওই লেসনটা 5 থেকে 6 বার করো, 9-এ অঙ্ক দস্তা হয়ে যাবে। ওই লেসনটা অঙ্কের একটি দিক বটে। ওই লেসনটা যদি তুমি 7-এ মিস করে দিয়েছো লাস্ট লেসনটা সমাধানে, তাহলে কিন্তু অঙ্কের অনেকগুলো দিক খুলে না, ছাত্রছাত্রী বুঝে না, অন্য লেসনের মতন ওই লেসনটাকে ভাবে। ওই লেসনটা 7-এর সব থেকে ভাইটাল লেসন, লাস্ট লেসনের সমাধান, এইটাও একটা সমাধানের লেসন ছিল। ওই দুটি জীবনে তুমি 70 থেকে 80 বার রিভাইজ করো, অঙ্ক তো তুমি শিখবেই। আর ওইগুলা শেখার জন্য অবশ্যই ভগ্নাংশের যোগ বিয়োগের প্রবলেম থাকে ছোট ক্লাসে। ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ যদি শিখে গেছো আর যদি সমাধান শিখে গেছো, অঙ্ক তোমাকে কেউ আটকাতে পারবে না। এই দুটা বেসিক কাজ তোমরা নিচের ক্লাসে করো না বলেই 9-এ উঠে অঙ্ক ডিস্টার্ব হয়। কে সমান -1, অঙ্ক শেষ, ঘটনা শেষ। সমাধান শিখো, ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ শিখো, অঙ্ক তো আর কিছু শিখার থাকে না, বাকি ভাষা জ্ঞান থাকলেই অঙ্ক চলে আসবে। ভালো থাকো সবাই। কষে দেখি 7.4, পেজ 110, 5-এর অঙ্ক, ক্লাস 9। দেখো x² - 4 সমান 0 দেওয়া আছে, মানে উৎপাদক বলেছে এই পলিনোমিয়ালটা আমি ধরবো px ধরি, আমি সবসময় px ধরবে, নেশা এটা। A x to the power 4 2 x to the power cube minus 3x square plus bx minus 4। যদি এইটা আর উৎপাদক হয় বা এটা দ্বারা বিভাজ্য হয়, তখন বলেছে a আর b। দেখো কৃপা ধ্যান দে, তুমি a b মাঝে ঢুকাই দিয়েছে, সেই a বির মান নির্ণয় করতে বলেছে। এখানে একটা a আছে একখানা, আর এখানে একখানা b আছে, দেখতে পেয়েছো? এগুলো আনকন্ডিশনাল মান পলিনোমিয়ালের মধ্যে ঢুকে আছে, সেই দুটার মান বার করতে বলেছে। আগের অঙ্ক যেমন কে ছিল তেমনি এবারে দুটা দিয়েছে, তেমনি এখানে দুটা সোর্সও তো আছে। বলো এক্স স্কোয়ার সমান তার মানে 4 হবে, তার মানে এক্স সমান হবে +2 অথবা -2। কৃপা ধ্যান দে, একবার +2 বসাবো, দুটা মানও পাই গেলাম তো এক্স এর। এবি যেমন দুটা আনকন্ডিশনাল মান আছে, তেমনি আমি এক্স এরও তো দুটা মান পাইছি, যার জন্য এটা বিভাজ্য হচ্ছে। তাহলে একবার পি +2 বসাও, পি +2 বসালে এইটা হবে 16 এ, আমি আর করবো না, 8, 8 দুগুণে 16, কেন হচ্ছে তুমি বুঝতে থাকো, 2 এর হোল 4, 2 দুগুণে 4, 3 4 12, প্লাস 2b minus 4। তাহলে এইটা এসছে 16a plus 2b, 12 4 16, 16 নমস্কার, বাস এইটা আমি ডট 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 1 নম্বর দিচ্ছি, 16a plus কত 2b। এবারে একবার পি সমান -2 বসাও, -2 বসালে এইটা 16a আসবে, কারণ মাইনাসের হোল পাওয়ার আছে, এইটা মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস 2 এর হোল কিউব 8 মাইনাস 16, এইটা মাইনাস 2 দুগুণে 4 12 আসবে, বি এর জায়গায় -2b আসবে, -4 যেমন কার চুপচাপ থাকবে, তাহলে 16a minus 2b এই তিনটাই মাইনাস, 16, 12-তে 28 আর 4-এ মাইনাস 8, 32। তাহলে একবার তুমি এইটা 2 নম্বর দিবে, তাহলে তুমি লিখবে 16a plus 2b সমান 0, আরেকবার লিখবে 16a minus 2b সমান 32। অপনয়ন পদ্ধতিতে অঙ্ক সমাধান করো, এইটা 32 এ পাচ্ছ সমান 32, তাহলে এর মান 1, এর মানটি 1 তুমি এখানে বসাই দাও, এটা তো 0 ধরা আছে, বিভাজ্য 2 দ্বারা মানে এটা তো 0, তাহলে এর মানটা 1 নম্বরে বসাই দাও, 16 প্লাস 2b সমান 0, তাহলে বি এর মান আসছে -2। কি করে আসছে তুমি বুঝো, সমাধান এখানে শেখানো হবে না। আশা করি সবাই বুঝেছো, রিপিট করো, না দেখে প্র্যাকটিস করো। 7-8 এর যদি সমাধান ভালো করে জানো, আর যদি ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ ঠিকঠাক জানো, অঙ্ক তো কেউ আটকাবে না, চিরসত্য কথা এটা। ওকে, কষে দেখি 7.4, পেজ 110, ক্লাস 9। এন যে কোনো অযুগ্ম ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে দেখাই যে x to the power n plus y to the power n বহুপদী সংখ্যামালাগুলির একটি উৎপাদক x plus y। Zoom করে দেখো ক্লাসটা, যদি জুম করে দেখবে তারা একটু বোঝা যাবে লেখাটা, ঠিক আছে? নাহলে বইটা খুলো, পেজ নম্বর 110, ক্লাস 9। দেখো, এইটা যদি উৎপাদক হয় তার মানে এইটা ভাজক বটে, এইটা ভাজক তুমি লেখো, ভাজককে আমরা কিউ দ্বারা প্রকাশ করব, এইটা এক্স প্লাস ওয়াই, না ভাজককে কিউ দ্বারা প্রকাশ, ভাজক তো দিয়ে আছে। আচ্ছা, আমরা অঙ্কটার ভাগফলকে প্রকাশ করব কিউ দ্বারা, ধরিব, এটা ধরছি, আর ভাগশেষকে রিমাইন্ডার তো আমরা ভাগশেষকে আর দ্বারা প্রকাশ করি। আর এইটা ভাজ্য, ভাজ্য কোনটা? X to the power n plus y to the power n। এইটা তুমি ভালো করে লেখো আগে। যাকে দিয়ে ভাগ করি, যাকে দিয়ে ভাগ করি সে হয় ভাজক, তাহলে ভাজক কে বটে? X plus Y. এগুলা তো একটা ভাগই বটে, উৎপাদক মানে তো আবার বিভাজ্য হয়, মানে ভাগ করা যাবে ওইটা দিয়ে, এটাই তো নিয়ম। আর ভাজ্যকে আমরা ছোট সময় পড়েছি, ভাজ্য x to the power n plus y to the power n। আর আমি ভাগফল ধরে নিয়েছি কিউ, ভাগশেষ ধরে নিয়েছি আর। দেখো, যদি তুমি 5কে 7 দিয়ে ভাগ করো, 5 এককে 5 বিযুক্ত 2, তাহলে এইটা ভাগফল দেখো 7 সমান কি হবে বলো না? ভাজ্য গুণিত ভাগফল প্লাস ভাগশেষ, হয় না? দেখো 5 আর 2 7 হবে না? ঠিক সেই কন্ডিশনটা তুমি কাজে লাগাও, তাহলে নিশ্চয় এইটা ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। শর্তে সূত্রটা কিন্তু মুখে মুখে বললাম, লিখলাম শুধুমাত্র মানগুলা, বুঝতে পেরেছো? ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ তো ক্লাস 4-এ শেখে সবাই এই গলার সুরটা। চলো এবার এখন এক্স সমান, এটা ওয়াই বটে, এখন এক্স সমান মাইনাস ওয়াই বসাই, বলা আছে এক্স যে কোনো অযুগ্ম ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক মানে তো বুঝো পুজো, অযুগ্ম মানে হচ্ছে 1 3 5 7 বিজোড় তার মানে। তো এক্স সমান আমি মাইনাস ওয়াই যদি বসাই, এনটা সরি এন এক্স না, তাহলে y to the power n plus y n, এখানে এক্স এর জায়গায় মাইনাস ওয়াই বসাবো, এক্স যেখানেই বসাবো মাইনাস ওয়াই, এক্স এর জায়গায় গোটা সমীকরণটাতে -1 বসালাম এই কন্ডিশনটায়, এক্স সমান মাইনাস ওয়াই বসাইয়া পাই লিখবে তুমি।
বলো, minus y to the power এর বিজোড় পাওয়ার, এন তো অযুগ্ম ধনাত্মক পূর্ণ সংখ্যা, বিজোড় পাওয়ারে মাইনাস ওয়াই, আমি বলেছি একটু আগে, বিজোড় পাওয়ার মানেই মাইনাসটা মাইনাস দিয়ে দিবে। আর x y minus y zero মানে আর এর শুধু থাকলেও কিউ জিরোর সাথে গুণ করলে জিরো, তাহলে আর সমান হয়ে গেল, দেখো এটাও কাটা যাচ্ছে, আর সমান জিরো, রিমাইন্ডার শূন্য হয়ে যাচ্ছে, অর্থাৎ ভাগশেষ শূন্য মানে মিলে গেছে, তাহলে প্রুভড হলো। বাস, এইটাই অঙ্ক। এই কন্ডিশনটা তোমাকে রেডি করতে হবে, কারণ কিউ ভাগফল ধরে নিতে হবে আর ভাগশেষ ধরে নিতে হবে। ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ, সেখানে এক্স সমান মাইনাস ওয়াই বসিয়ে দিবে। পুরো সমীকরণটা, এটা একটা সমীকরণ বটে। অযুগ্ম ধনাত্মক পূর্ণ সংখ্যা বললে y minus y to the power n সমান মাইনাস ওয়াই এন হয়ে যাবে। এইটাও একটু ধ্যান দিতে হবে, যুগ্ম হলে কিন্তু প্লাস হয়ে যেত, কিন্তু এই অঙ্কটাতে নয়ের অঙ্কটাতে অযুগ্ম দিয়েছে, উদাহরণে যুগ্ম দিয়ে আছে, পরের অঙ্ক তো যুগ্ম দিয়ে আছে, তুমি সব অঙ্কগুলোই করবে নিজে। এই লেসনের এইটা আলাদা অঙ্ক, বাকি অঙ্ক সব একই ছিল। দেখো আমি সব অঙ্ক কিছু কিছু ছাড়ি ছাড়ি চার পাঁচটা অঙ্ক দিয়েছি, বাকি নিজে প্র্যাকটিস করো, আটকেলে নিচে মেসেজ করো। লেসনটা একদম সহজ সরল প্রাকৃতিক ভাবে মাটির অঙ্ক করাবো। আর রিমাইন্ডার জিরো, তাহলে প্রুফ, তাহলে ভাগশেষ জিরো, তাহলে নিশ্চয়ই এটা ওর উৎপাদক বটে। ভাগশেষ শূন্য হওয়া মানে কি? নিশ্চয়ই এক্স প্লাস ওয়াইটা x to the power n plus y to the power n উৎপাদক। অঙ্ক শেষ, ঘটনা শেষ। রিপিট করো, প্র্যাকটিস করো।